অভিযুক্ত। আপনারা আজকে এই ছবিটা তুলে রাখুন, দুর্নীতি দমন কমিশন, বটতলা, আমরা সবাই, কারণ এটা ঐতিহাসিক একটা ছবি। এটা পত্র পত্রপত্রিকা তো কালকে বার হবে, আজকে বার হবে, কিন্তু এটা যুগ যুগ ধরে নানা পত্রিকা, নানা বইতে প্রকাশিত হবে। কাজে আপনারা সেই ইতিহাসের সাক্ষী যে আমরা ছিলাম সেখানে। কি জন্য এটা সাক্ষী হলো? এটা একটা ঐতিহাসিক ঘটনা, যেহেতু একজন নোবেল বিজয়ীকে অর্থ আত্মসাতের অভিযোগ এনেছে, জালিয়াতির অভিযোগ এনেছে, মানি লন্ডারিং এর অভিযোগ এনেছে। আমি একা নই, আমরা আরো সাতজন যারা সারা জীবন কঠোর পরিশ্রম করেছে গরিব মানুষের জন্য। এরা কোনো চাকরি করতে এখানে আসে নাই, তারা তাদের জীবন দানের জন্য এখানে এসছে। তারাও এই অর্থ আত্মসাৎ, জালিয়াতি এবং মানি লন্ডারিংয়ের জন্য অভিযুক্ত। আপনারা আজকে এই ছবিটা তুলে রাখুন, দুর্নীতি দমন কমিশন, বটতলা, আমরা সবাই, কারণ এটা ঐতিহাসিক একটা ছবি। এটা পত্র পত্রপত্রিকা তো কালকে বার হবে, আজকে বার হবে, কিন্তু এটা যুগ যুগ ধরে নানা।